অমিত শাহর বক্তব্যের কড়া প্রতিবাদ বাংলাদেশের। স্বৈরাচারের পতন হলেও দোসররা এখনও রয়ে গেছে, তারেক রহমান। রপ্তানিতে বাংলাদেশকে বড় সুখবর দিল চীন। গরম কমতে পারে মঙ্গলবার থেকে। এতক্ষণ শুনলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলাদেশি অনুপ্রবেশকারীদের উল্টো করে ঝুলিয়ে সোজা করা হবে। ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের এই বক্তব্যের কড়া প্রতিবাদ করেছে বাংলাদেশ। সোমবার ঢাকায় ভারতের ডেপুটি হাইকমিশনারের কাছে হস্তান্তর করা প্রতিবাদ নোটে একথা জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সম্প্রতি ভারতের ঝাড়খণ্ড সফরে গিয়ে ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বাংলাদেশি নাগরিকদের নিয়ে অত্যন্ত অশোভন মন্তব্য করেছেন। তার এমন বক্তব্যের কড়া প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ। সোমবার ঢাকায় ভারতের ডেপুটি হাইকমিশনারের কাছে হস্তান্তর করা প্রতিবাদ নোটের মাধ্যমে পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্য নিয়ে অসন্তোষ প্রকাশ করেছে। একই সঙ্গে ভারত সরকারকে রাজনৈতিক নেতাদের এ ধরনের আপত্তিকর ও অগ্রহণযোগ্য কাজ করা থেকে বিরত থাকার পরামর্শের আহ্বান জানানো হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, প্রতিবেশী দেশের নাগরিকদের বিরুদ্ধে দায়িত্বশীল অবস্থান থেকে আসা এই ধরনের মন্তব্য দুটি বন্ধুত্বপূর্ণ দেশের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা ও বোঝাপড়ার মনোভাবকে ক্ষুণ্ণ করে। এর আগে শুক্রবার ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্য ঝাড়খণ্ডে এক নির্বাচনী সমাবেশে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারীদের উল্টো ঝুলিয়ে সোজা করবেন বলে হুমকি দেন। তিনি বলেন, ঝাড়খণ্ডে বিজেপি সরকার গঠন করতে পারলে প্রত্যেক বাংলাদেশি অনুপ্রবেশকারীকে খুঁজে বের করে উল্টো ঝুলিয়ে রাখা হবে। দেশটির পূর্বাঞ্চলীয় এই রাজ্যে বিজেপিকে সরকার গঠনে সহায়তা করার জন্য জনতার প্রতি আহ্বান জানান অমিত শাহ। এ সময় তিনি বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেয়ার হুঁশিয়ারি দেন। স্বৈরাচারের পতন হলেও দোসররা এখনও রয়ে গেছে, তারেক রহমান। স্বৈরাচারের পতন হওয়ার পরেও স্বৈরাচারের দোসররা এখনও দেশে রয়ে গেছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, আমরা বারবার বলছি, বহু মানুষের আত্মত্যাগের বিনিময়ে যে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে, এ সরকারকে ব্যর্থ করতে দেওয়া যাবে না। জনগণের প্রত্যাশা, জনগণের রাজনৈতিক অধিকার ফিরিয়ে পাওয়া, বিগত ১৭ বছরের সংগ্রাম করে সেই অধিকার যাতে সঠিকভাবে প্রতিষ্ঠিত হয় তার জন্য পদক্ষেপ গ্রহণ করব। কিন্তু এটিও সতর্কভাবে খেয়াল রাখতে হবে, জনগণের কাজ যাতে নষ্ট না হয়ে যায়, আবার কোনো স্বৈরাচার ষড়যন্ত্র করার সুযোগ যেন না পায়। স্বৈরাচারের প্রেতাত্মারা তাদের ষড়যন্ত্রকে অব্যাহত রেখেছে। গণতন্ত্রের পক্ষে সকল রাজনৈতিক দল, প্রতিটি মানুষকে সজাগ থাকতে হবে। একইভাবে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করব। সোমবার কিশোরগঞ্জের জেলার পুরাতন স্টেডিয়ামে বিএনপি আয়োজিত গণসমাবেশ ও আন্দোলনের শহীদ পরিবার এবং ক্ষতিগ্রস্তদের সহযোগিতা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এর আগে গণতান্ত্রিক আন্দোলনে গুম, খুন, হামলায় আহত, ক্ষতিগ্রস্ত ও তাদের পরিবারের সদস্যরা তাদের উপর ভয়াবহ নির্যাতনের বর্ণনা তুলে ধরেন গণসমাবেশে। এদিকে বিকেল ৩টায় আনুষ্ঠানিকভাবে গণসমাবেশ শুরু হওয়ার কথা থাকলেও বেলা ১২টার আগে থেকেই মিছিল নিয়ে আসতে থাকেন দলটির নেতাকর্মীরা।
গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, বাংলাদেশের মানুষ স্বৈরাচার মুক্ত হয়েছে, তবে সকল বিপদ কেটে যায়নি। আমাদের এ ব্যাপারে সতর্ক থাকতে হবে। দেশকে ঐক্যবদ্ধ করতে হবে, সামনে নিয়ে যেতে হবে। বাংলাদেশকে গড়ে তুলতে হবে একটি সম্ভাবনাময় দেশ, সম্ভাবনাময় জাতি হিসাবে। শুধুমাত্র রাজনৈতিক মুক্তি হলেই সবকিছু মুক্তি হয়ে যাবে না। রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা, অর্থনৈতিক মুক্তি হতে হবে। জয় পেতে হলে আমাদের আন্দোলন কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানো সম্ভব হবে। তিনি বলেন, আজকে সমগ্র বাংলাদেশের মানুষ প্রত্যাশা করছে তাদের প্রিয় দল বিএনপি ইনশাল্লাহ জনগণের সমর্থন নিয়ে আগামী সরকার গঠন করতে সক্ষম হবে। বাংলাদেশের মানুষের প্রত্যাশা পূরণ করবে, মানুষের পক্ষে কাজ করবে। তারেক রহমান বলেন, আজকে আমরা সকলে এই মাঠে একত্রিত হয়েছি, মুক্ত পরিবেশে কথা বলছি, ভয়হীন পরিবেশে আমরা কথা বলছি। আজকে মঞ্চে ক্ষতিগ্রস্ত মানুষদের কথা শুনেছি, স্বজন হারানো মানুষের বক্তব্য শুনেছি। যারা গণতান্ত্রিক আন্দোলন করতে গিয়ে শহীদ হয়েছেন, পঙ্গু হয়েছেন, তাদের সম্মান শ্রদ্ধা জানানোর জন্য সবাই একত্রিত হয়েছি। ভয়হীন এই পরিবেশ তৈরি করার জন্য বিগত ১৭টি বছর এদেশের মানুষকে অপেক্ষা করতে হয়েছে, দেশের মানুষকে ত্যাগ স্বীকার করতে হয়েছে, সংগ্রাম, প্রতিবাদ, প্রতিরোধ করতে হয়েছে। তিনি বলেন, গণতান্ত্রিক আন্দোলনে কিশোরগঞ্জ জেলাতে ১৭ জন মানুষকে হারিয়েছি, যারা মানুষের অধিকারের জন্য আত্মত্যাগ করেছেন। ১৬ জন মানুষ শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, যারা ভয় পাননি। আন্দোলন সংগ্রামে বাংলাদেশে হাজারো মানুষ শহীদ হয়েছেন, যারা আত্মত্যাগ করেছেন ১৫ থেকে ১৬ বছর ধরে। বিশেষ করে গত জুলাই থেকে আগস্ট মাসে শত শত ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে। এর বাইরে বহু মানুষ বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। বিএনপির ৬০ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, আওয়ামী লীগ সরকারের দ্বারা নির্যাতিত হয়েছে, বহু মানুষ অত্যাচারিত নির্যাতিত হয়েছে। এত মানুষ শহীদ হয়েছেন, আত্মত্যাগ করেছেন, নির্যাতিত হয়েছেন। কেন এই মানুষগুলো আত্মত্যাগ করলেন, কেন শহীদ হলেন? এই মানুষগুলো দেশের সাধারণ মানুষের রাজনৈতিক অধিকার নিশ্চিত করতে চেয়েছেন। আজকে আমরা যে মুক্ত পরিবেশে কথা বলছি, এই মুক্ত পরিবেশ তারা নিশ্চিত করতে চেয়েছিলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, দীর্ঘদিন ধরে স্বৈরাচার বাংলাদেশের মানুষকে আবদ্ধ করে রেখেছিল, তবে মানুষ দেখিয়ে দিয়েছে গুলির সামনে নিজেদের বুক পেতে দাবি আদায় করতে হয়। এদেশের মানুষ বারবার প্রমাণ করেছে স্বৈরাচারীর শাসন মেনে নিতে তারা রাজি নন। ৭১ সালে যেমন লাখ লাখ শহীদের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছিল, তেমনি রক্ত দিয়ে ৫ আগস্ট মানুষের অধিকার আদায়ের জন্য স্বৈরাচারকে বিদায় দিতে সক্ষম হয়েছি। এই আত্মত্যাগ আমাদের ধরে রাখতে হবে। বাংলাদেশের মানুষ নতুন প্রত্যাশা নিয়ে দাঁড়িয়ে আছে, ভবিষ্যতের দিকে তাকিয়ে আছে। মানুষ যে প্রত্যাশা নিয়ে বিগত স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছে, সেই প্রত্যাশার প্রতিফলন ঘটাতে হবে। বাংলাদেশের মানুষ মুক্তভাবে কথা বলতে পারবে, বাংলাদেশের মানুষ নিজেদের অধিকার প্রয়োগ করতে পারবে, সেই বাংলাদেশকে আমাদের গড়ে তুলতে হবে। তারেক রহমান বলেন, আমরা রাজনৈতিক ক্ষমতার মাধ্যমে যদি সঠিক মানুষগুলোর হাতে দেশ ও জাতির নেতৃত্ব তুলে দিতে সক্ষম হই, মানুষকে যদি সুযোগ করে দিতে পারি, তাহলে তাদের নেতৃত্বে জাতিকে সঠিক স্থানে নিয়ে যেতে পারব।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, ১৭ বছর ধরে স্বৈরাচারী সরকারের দোসররা টাকা পাচার করে বিদেশে ঘরবাড়ি তৈরি করেছে, কিন্তু বিএনপি তা করবে না। বিএনপির লক্ষ্য মানুষকে অর্থনৈতিকভাবে উন্নতি করা। প্রতিটি রাজনৈতিক কর্মীর মনের মধ্যে একটা বাসনা থাকে, তারা সুযোগ পেলে তার এলাকার জন্য একটি রাস্তা, একটা ব্রিজ, একটি স্কুল, হাসপাতাল স্থাপন করা। বিএনপি দেশ পরিচালনার সুযোগ পেলে সেই কাজটি করবে। বাংলাদেশকে সামনে নিয়ে যাওয়া, বাংলাদেশের মানুষকে স্বাবলম্বী করে তোলা, বাংলাদেশের মানুষের রাজনৈতিক অধিকার নিশ্চিত করতে চাই, এটি হচ্ছে আমাদের লক্ষ্য, উদ্দেশ্য। এই লক্ষ্য ও উদ্দেশ্য বাধাগ্রস্ত করার জন্য স্বৈরাচারেরা এখনও তাদের ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। শহীদদের আত্মত্যাগ তখনই মূল্যায়িত হবে যখন ঐক্যবদ্ধ হয়ে দেশের জন্য কাজ করা। আমরা বিগত দিন দেখেছি স্বৈরাচার সরকার ক্ষমতা ধরে রাখার জন্য বিভিন্নভাবে জাতিকে বিভক্ত করেছে। বিএনপি বিভক্তি চায় না, আমরা চাই জনগণকে ঐক্যবদ্ধ করতে। সকল দলমত নির্বিশেষের বাংলাদেশ। বিএনপি যেমন আছে, অন্যান্য রাজনৈতিক দল থাকবে। আমরা কয়েকদিন আগে বলেছি, দলের পক্ষ থেকে ৩১ দফার একটা পরিকল্পনা দিয়েছি। ৩১ দফায় পরিষ্কারভাবে তুলে ধরেছি যে আমরা চাই সকলকে নিয়ে, বিশেষ করে বিগত ১৭ বছর ধরে আমাদের সাথে যারা গণতান্ত্রিক আন্দোলন করেছে সে সকল নেতৃবৃন্দকে নিয়েই জাতিকে, দেশকে পুনর্গঠন করতে। তারেক রহমান বলেন, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছেন, দেশের বাইরে খালেদা জিয়ার কোনো ঠিকানা নেই। তার সন্তান হিসেবে আমিও বলতে চাই, বাংলাদেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই। বাংলাদেশই আমার ঠিকানা, বাংলাদেশই আমার প্রথম ঠিকানা, বাংলাদেশই আমার শেষ ঠিকানা। এদেশের মানুষের জন্য আমার সকল প্রকার প্রচেষ্টা অব্যাহত থাকবে। রপ্তানিতে বাংলাদেশকে বড় সুখবর দিল চীন। রপ্তানি নিয়ে বাংলাদেশকে বড় সুখবর দিয়েছে চীন। চলতি বছরের ডিসেম্বর থেকে বাংলাদেশকে শতভাগ শুল্কমুক্ত বাজার সুবিধা দেবে বেইজিং। চীনা দূতাবাস জানায়, গত ৫ সেপ্টেম্বর প্রেসিডেন্ট শি জিনপিং চীন আফ্রিকান শীর্ষ সম্মেলনে স্বল্পোন্নত দেশকে শতভাগ শুল্কমুক্ত বাজার সুবিধা দেওয়ার ঘোষণা দিয়েছেন। আগামী ১ ডিসেম্বর ২০২৪-এ বাংলাদেশ ও চীনের কূটনৈতিক সম্পর্ক স্থাপনের দিন থেকে বাংলাদেশ শতভাগ শুল্কমুক্ত বাজার সুবিধা পাবে। জানা গেছে, ট্যারিফ কোটা ব্যবস্থাপনা সাপেক্ষে পণ্যের জন্য শূন্য শুল্ক ব্যবস্থাপনা শুধু কোটার পরিমাণের মধ্যে থাকা পণ্যগুলোর জন্য প্রযোজ্য হবে। কোটার পরিমাণ অতিক্রম করা পণ্যে মূল্য শুল্ক হারের অধীন হবে। ২০২২ সালে চীন ৯৮% বাংলাদেশি পণ্যের শুল্কমুক্ত সুবিধা দেয়, যার মধ্যে চামড়া ও চামড়াজাত পণ্যসহ ৩৮৩টি নতুন পণ্য ছিল। ২০২০ সালে ৯৭% বাংলাদেশি পণ্য এ সুবিধা পেত। ২০২০ অর্থবছরে চীন ২.৪ ট্রিলিয়ন মূল্যমানের পণ্য আমদানি করে, যার মধ্যে বাংলাদেশের অংশ মাত্র ০.০৫%। এই তথ্য এটাই নির্দেশ করছে যে চীনের সঙ্গে বাণিজ্য সম্প্রসারণের বিপুল সম্ভাবনা রয়েছে। Research and policy integration for ডেভেলপমেন্টের চেয়ারম্যান M A. Razzak একটি গবেষণাপত্রে উল্লেখ করেছেন, চীনের আমদানি বাজেটের ১% যদি বাংলাদেশ থেকে যায়, তাহলেও আমরা বছরে $২৫ বিলিয়ন উপার্জন করতে পারব। প্রসঙ্গত, বাংলাদেশের সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার চীন। ২০২২ থেকে ২০২৩ ২০২৩ অর্থবছরে চীন থেকে ১৮.৬ বিলিয়ন ডলার মূল্যমানের পণ্য আমদানি করে বাংলাদেশ। অপরদিকে বাংলাদেশ থেকে চীনে রপ্তানি হয় ৬৭৬ মিলিয়ন ডলারের পণ্য। গরম কমতে পারে মঙ্গলবার থেকে। পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে লঘুচাপ তৈরি হওয়ার কারণে বৃষ্টি বেড়ে আগামীকাল মঙ্গলবার থেকে গরম কমতে পারে বলে আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়াবিদরা বলেছেন, এখন মৌসুমি বায়ু চলে যাওয়ার সময়। শরতের এ সময় হঠাৎ বৃষ্টি, আবার গরম পড়ে। বৃষ্টির পর কয়েকদিন ধরে রাজধানীসহ দেশের বিভিন্ন অঞ্চলে প্রচণ্ড গরম পড়েছে, বৃষ্টি গেছে কমে। আবহাওয়াবিদ ওমর ফারুক বলেন, লঘুচাপটি নিম্নচাপে রূপ নিতে পারে, এমন সম্ভাবনা এখনও দেখা যাচ্ছে না। তবে বৃষ্টি বাড়বে। দক্ষিণ এলাকায় আজকে শুরু হয়েছে, এরপর আস্তে আস্তে সারা দেশেই বিস্তার লাভ করবে। মঙ্গলবার থেকে সারা দেশের গরমই কমে আসবে। বৃষ্টি নাই, সূর্যের কিরণ খারাপভাবে পড়তেছে, এসব কারণে গরম বেশি। বৃষ্টি বাড়লেই কমে আসবে।